ইজি জেতার ম্যাচ হারার নাম বাংলাদেশ। মিডল অর্ডারের তিনজন প্লেয়ার 5টা রান করতে পারে না। তৌহিদ হৃদয় গোল্ডেন ডাক 1 রান, তারপরে Liton Das golden duck, Miraz golden duck, তারপর যায় ইমন কি করলো এটা ভাই, তুই ছক্কা মার, একটা ছয় একটা মারতে পারস না, মানে আউট হয়ে যায়। তারপরে তানজিদ তামিম হাফ সেঞ্চুরি একটা মারছে যাক, কিন্তু বাকিরা এরা আসলে কি করলো, মানে বোলাররা আজকে এত ভালো বোলিং করলো, তাসকিন আহমেদ ইনজুরি থেকে কামব্যাক করলো, 4-4টা উইকেট কত দুর্দান্তভাবে নিল, মানে 250 রানে ধরাই দিয়েছে শ্রীলঙ্কাকে, তারা 300 রানও করতে পারে নাই ওডিআই ম্যাচে, সেখানে সেই রান চেস করতে পারলো না, সেই ম্যাচ জিততে পারলো না। এর নাম বাংলাদেশ টাইগার বাহিনী, মানে বাইরেদের নাম টাইগার আর বলিস না, বাংলাদেশের এরা হচ্ছে বিড়াল বাহিনী, বিড়াল, মানে এদেরকে টাইগার বললে ভুল হবে, মানে মানে লজ্জিতভাবে হারছে, লজ্জার ম্যাচের সাথে লজ্জার কি আছে। জাকের আলী মান সম্মানটা বাঁচাই দিছে ভাই, জাকের আলী মাহমুদুল্লাহর জায়গায় আগামী মাহমুদুল্লাহ এটা প্রমাণ হয়েছে, কিন্তু কি করবে, উইকেট না থাকার কারণে ম্যাচটা জিততে পারো নাই, না হলে ম্যাচ জিততে পারতো। মানে মোস্তাফিজও তো এদের থেকে ভালো ভালো ব্যাটিং করছে, মানে এরা একাই কয়টা রান নিতে পারে না ওয়ান ডে ম্যাচ, এরা টেস্ট ম্যাচ টেস্ট পর্যন্ত খেলতে পারে না, এদের আসলে বানাইছেটাকে প্লেয়ার, মানে নাইম শেখকে নামালেও হয়তো ভালো কিছু হতো, মানে এদের ইমনকে নামিয়ে কোনো লাভ হলো না, ইমনের জায়গায় নাইম শেখ নামলেও মনে হয় ভালো কিছু হতো। মানে পঞ্চ পাণ্ডব ছাড়া আজকে বাংলাদেশে প্রথম 20 বছর পরে নামছে জুনিয়র প্লেয়াররা, মানে পঞ্চ পাণ্ডব নাই, সিনিয়র ক্রিকেটার কোনো ক্রিকেটার নাই, সেখানে দলের কি বেহাল দশা দেখে বোঝা যাচ্ছে। মানে পঞ্চপাণ্ডব তো আর সারা জীবন খেলবো না, কিন্তু বাংলাদেশের দলে কি নতুন কেউ আসবে না, মানে পঞ্চপাণ্ডব কি নতুন করে হবে না, আর কি একটা অবস্থা বাইরে ভাই, মানে পুরো লজ্জিতভাবে আছে, মান সম্মান আর কিছু রইল না। মানে এইসব ওয়ান ডে ম্যাচ, মানে এবার একটা সময় ওয়ান ডে ম্যাচ ভালো খেলতো, এখন সেটাও শেষ। মাহমুদুল্লাহ ছিল তখন যাক ম্যাচ জিততে পারতো, লাস্ট ওয়েস্ট ইন্ডিজ সিরিজে এই মাহমুদুল্লাহ আর জাকের আলী মিলে ম্যাচ জিতেছিল, কিন্তু এখন সে নাই, শেষ, ম্যাচ আর জিততে পারলাম না। এই হলো এদের অবস্থা, মানে মিডল অর্ডার টপ অর্ডার মানে কেউ পারে না খেলা, কি একটা অবস্থা বাইরে ভাই। মনে যদি 150 রানে আজকে টার্গেট দিত শ্রীলঙ্কা, সে রানও চেস করতে এরা পারতো না, মানে 20 ওভারের আগে অল আউট, মানে একটু হিসু করতে গেছিলাম, এরপরে এসে দেখি শেষ, 10 উইকেট নাই। এই হলো অবস্থা এদের বাইরে ভাই, কি বলবো, মানে এদের বলার কোনো ভাষা নাই। এদের আসলে এরা ক্রিকেট খেলা কখনো শিখবে না, এদেরকে বাদ করে দিলে ভালো হয়, আইসিসি থেকে এদেরকে বাদ করে দেওয়া হোক, test format one day format দুইটাতেই এরা আসলে যোগ্য না, কোনো ফরম্যাটের এরা যোগ্য না। মানে বোলাররা কত ভালো বোলিং করছে আজকে, তানভীর, তাসকিন আহমেদ কি দুর্দান্ত বোলিং, 250 রানে ধরা দিছে, সেখানে এই ম্যাচ না জিতে এরা হেরে গেল। জেতার ম্যাচ হেরে যায়, তাহলে হারার ম্যাচ আর জিতবে কিভাবে? জাকের আলী হাফ সেঞ্চুরিটা করে মান সম্মানটা বাঁচাইছে, না হলে আজকে আরো মান সম্মান লজ্জা মানে কিছু থাকতো না, 20 ওভারের আগে অল আউট হয়ে যেত জাকের আলী না থাকলে। তো সেখানে শ্রীলঙ্কার উচিত ছিল নাগিন ড্যান্স দেওয়া, কারণ এদের তো লজ্জা নেই, এদের তো বিন্দুমাত্র পরিমাণ কোনো লজ্জা এদের নাই। তো সেখানে আসলে এরা ওয়ান ডে ফরম্যাটও এরা যোগ্য না।